বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমাদের কিন্তু MKS এর ইমরুল কায়েস ভাইয়ের বা শাহিন ভাই নতুন ব্যাট চলে আসছে, এই সে কালার। আর যে ব্যাটগুলি আসছে বা এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অরিজিনাল। আর হচ্ছে ইমরুল কায়েস ভাই আপনারা জানেন সবাই, এটা ঢাকা গুলিস্তান, হ্যাঁ ঢাকা গুলিস্তান শহীদ আবরা ফাহাদএভিনিউ, নতুন নাম করে হচ্ছে এখন টুইন টাওয়ারমার্কেটের নিচে আমাদের দোকানটা Royal House Sports, বাংলাদেশের মধ্যে সবাই চিনেন। আর যারা অরিজিনাল ব্যাট কিনতে চান, নাগিন ব্যাট আছে, এমনকি পারিনাম ব্যাট আছে। আজকে আমরা নাগিন নিয়ে কথা বলবো, মানে MKS এর অরিজিনাল নাগিন নিয়ে কথা বলবো। এই দেখেন নতুন লোকে আসছে, নতুন লোকে নতুন স্টিকার, ঠিক আছে, একদম নতুন ব্র্যান্ড নিউ। আর এবারের ব্যাটগুলি কিন্তু সম্পূর্ণ এমবস করা, সম্পূর্ণ ব্যাট কিন্তু এমবস করা ভাই, ফুল ব্যাট এমবস করা। আর অতি ফার্স্টে কিন্তু আমরা কিন্তু ডিলারশিপ MKS এর মার, আমি মুন্না ভাই কিন্তু ডিলারশিপ, আপনারা সবাই জানেন। আর আলহামদুলিল্লাহ এখন তো সবাই প্রচার হয়ে গেছে সব জায়গায়। এটি হচ্ছে আপনার সাড়ে চার, মানে এটা হচ্ছে সাড়ে চার। সাথে কি কি পাবেন? ছয়টা আইটেম পাবেন, ছয়টা আইটেম, হোম ডেলিভারি ফ্রি এক নাম্বার। দুই নম্বর হচ্ছে একটা ইনার পাবেন, দামি একটা ইনার পাবেন। প্রত্যেক ইনার আমি দেখাই দিই আপনাদের জন্য। এই যে প্রত্যেকজনের এরকম একটা ইনার ইনার পাবেন, দেখেন এরকম একটা ইনার পাবেন, দামে তার মূল্য আছে চারশো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার হলো স্টিক পেপার পাবেন, হ্যাঁ MKS এর পক্ষ থেকে খাবার পাবেন। এই যে এটা কারণ দিচ্ছেন, এভেলেবেল খাবার আছে, যেটা পাইকারি চান পাইকারি, খুচরা চাইলে খুচরা। তো মূলত আজকে কথা বলবো এই সব নতুন কালার কিন্তু, এগুলি আপনার নতুন কালার, নতুন আপডেট, সম্পূর্ণ এমবোজ। আর সম্পূর্ণ কাঠটা হচ্ছে আপনার হচ্ছে শ্রীলঙ্কার কাঠ ভাই, শ্রীলঙ্কার, ঠিক আছে, শ্রীলঙ্কার কাঠ। আর সম্পূর্ণ হচ্ছে hundred percent waterproof, hundred percent waterproof. আর এগুলি আমরা ইট দিয়ে ভাঙ্গা দেখাইছি, নেক্সট টাইমও দেখবেন যে দেন চারটা কালার, একটা কালার, এটা হচ্ছে লুকটা দেখেন, দেখছেন লুকটা, এটি হচ্ছে ওয়ান কালার, হোয়াইটের মধ্যে সবুজ, আর বাংলাদেশের লোগো দেওয়া থাকবে, প্রত্যেক ব্যাটের মধ্যে বাংলাদেশের লোগো দেওয়া আছে আমাদের, ঠিক আছে, সম্পূর্ণ আমাদের মেড ইন বাংলাদেশ, মানে এটা হচ্ছে শাইন বাই করছে নিজের হাতে। আর কারের সমস্ত কার হচ্ছে শ্রীলঙ্কার। কয়েকদিন আগে আমাকে ফোন দিয়েছে উনি শ্রীলঙ্কা গিয়ে, মানে অনেকে আছে ভাই, অনেকে বলেন যে এভাবে মিথ্যা কথা, এগুলি না, এটি কোনো হচ্ছে বানোয়ার কথা ভাই। উনি আমার সাথে কথা বলে শ্রীলঙ্কা গিয়ে আমাদের নিজের হাতে কার্ড দেখাইছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, কার্ড দেখাইছে, শ্রীলঙ্কায় ছিল, এখনও শ্রীলঙ্কায় আছে। তো যারা নিতে চাচ্ছেন, আর ওয়েটটা পাবেন একদমই কম, ওয়েটটা পাবেন হচ্ছে আপনার থেকে নয়শো থেকে সাড়ে নশো গ্রাম, একদম পারফেক্ট ওয়েট। তারপর হচ্ছে আরেকটা ব্যাটে দেখেন, এটা কিন্তু একটা ব্যাট, ঠিক আছে, এটা একটা ব্যাট, ওটা গেছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর কি, ঠিক আছে, একটা কালার। তারপর আছে হচ্ছে আপনার টিয়া কালার, এটা ফুল এমবস, স্টিকারটা দেখছেন, ফুল এমবস ভাই, ফুল এমবস। আগে কিন্তু এমবস ছিল না, সাবলিমিশন ছিল, এখন ফুল এমবস করে আসছে, ঠিক আছে। এই সাইডের ফিনিশিং দেখছেন, অরিজিনাল MKS এর ফিনিশিং দেওয়া আছে, প্রত্যেক লেখা হচ্ছে এমবস করা। এই দেখেন প্রত্যেকটা লেখা হচ্ছে এমবস করা, আর এমআরপি দেওয়া আছে, সমস্ত লোগো বারকোড দিবেন, MKS এর বারকোড চলে আসবে। এই হচ্ছে ব্যাট টিকা কালারটা, ঠিক আছে, সাড়ে চার হাজার টাকা। আর সাথে কিন্তু ছয়টা আইটেম কিন্তু ফ্রি। আর WhatsApp নাম্বার থাকবে, সত্যি জেলার মধ্যে যেখানে আছেন বা ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি দোকানে আসবেন। এটা হচ্ছে রমনা ভবন মার্কেট, টুইন টাওয়ারমার্কেটের নিচে, পেট্রোল পাম্পের পাশে। এটা হচ্ছে আরেকটা ব্লু কালার, এরকম সাইডে কোথায় দেখছেন। আর সমস্ত ব্যাট কিন্তু দাগিন শেপ, এটা বলার কিছু নয়, বলার কিছু নাই। লুকিং লাইক the wow, একদম পাওয়ার লাইন, স্ট্রোক পাওয়ার, সমস্ত আইটেম একদম হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন, এটা হচ্ছে ব্লুটা। তো আমার কাছে এভেলেবেল ব্যাট আছে, এক দুই পিস না, এভেলেবেল ব্যাট আছে। যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন আর WhatsApp অর্ডার দিবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর চৌষট্টি জেলায় কিন্তু ফ্রি। এরকম কার্টুন আছে, দেখেন, এরকম কার্টুন আছে, কার্টুনের মধ্যে যে MKS দেওয়া আছে, এরকম ব্যাট পাবেন, ঠিক আছে। সমস্ত ব্যাট পাবেন, সমস্ত আইটেম পাবেন। আর যারা নিতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, মাত্র পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জনের জন্য প্রতিদিনের মালামাল নামে আমাদের MKS এর। আর হচ্ছে পারিনাম, এই দেখেন এটা হচ্ছে পারিনাম, ঠিক আছে, এটা হচ্ছে সাড়ে তিন হাজার। এটাও কিন্তু উড কাঠ, উড কাঠের মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, এই হচ্ছে ব্লু কালার, এই পিঙ্ক কালার আছে, ব্লু, ব্লু কালারের মধ্যে আমার কাছে আছে, ভিতরে গোডাউনে ব্যাট আছে অনেক। এটা হচ্ছে, এটাও ওয়াটার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট, আর হান্ড্রেড পার্সেন্ট স্টক গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট স্টক গ্যারান্টি। যদি খারাপ হয় মাল ফেরত, আপনি একদিন ট্রাই করবেন নিয়ে, যদি খারাপ হয় আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমরা ফেরত করে দিব, ঠিক আছে। এটা হচ্ছে উডকারের প্রিমিয়াম, প্রিমিয়াম মানে হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ, এগুলি কাস্টমাইজ হয়ে আসছে, কাস্টমাইজ করার দরকার নাই। এটা হচ্ছে সাড়ে তিন হাজার। এটার সাথে ছয়টা আইটেম পাবেন, ছয়টা আইটেম বাংলাদেশের মধ্যে অতি ফার্স্টে মুন্না ভাই দিচ্ছে আপনাদের Royal House Sports থেকে। সবাই আপনার মাল অর্ডার দেন, অর্ডার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে হোম ডেলিভারি। আজকের জন্য ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।